শুরুতে রেল আপডেট জানাই, কারণ বৃষ্টিপাতের জায়গা থেকে দাঁড়িয়ে ঘন কুয়াশার চাদর এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছুটা হলে পরেও ট্রেনের গতি স্লথ। আপডেট জানাই, দৃশ্যমানতা কম থাকায় কিছুটা হলেও সমস্যা হচ্ছে ট্রেন চলাচলের ক্ষেত্রে। বেশ কিছু ট্রেনের সময়সূচিও পরিবর্তন করা হয়েছে। কলকাতা বইমেলার জন্য মেট্রোর অতিরিক্ত পরিষেবাও চলছে। জানিয়ে রাখি আপনাদেরকে, আপ এবং ডাউন লাইন মিলিয়ে মোট একশো কুড়িটি মেট্রো চলবে। মেট্রোর ক্ষেত্রে যেমনটা আপডেট আমরা জানতে পারছি, আরও বিস্তারিত আপডেট ইন্দ্রনীল জানাবেন, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রনীল।
দেখো, সকাল থেকে যে পরিষেবা, সেই পরিষেবা কিছুটা স্লথ হলেও দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এখনো পর্যন্ত যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে। দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রে কুয়াশার কারণের জন্য কিছুটা হলেও দেরিতে চলছে দূরপাল্লার বেশ কিছু ট্রেন। এছাড়া মেট্রো পরিষেবা, সেই মেট্রো পরিষেবাও কিন্তু স্বাভাবিক রয়েছে। সকাল থেকে বইমেলার জন্য যে স্পেশাল মেট্রো, সেই স্পেশাল মেট্রো কিন্তু সে চলছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। আজ এবং আগামীকাল এই দুই দিন বেশ কিছু ট্রেন হাওড়া ডিভিশনে বাতিল করা হবে, ট্র্যাক মেনটেন্যান্স এর জন্য পাওয়ার ব্লক করা হবে, এমনটাই কিন্তু পূর্ব রেলের তরফ থেকে জানা গিয়েছে। ফলে বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হবে, মেল এবং এক্সপ্রেসকে, এবং বেশ কিছু লোকাল ট্রেনকে বাতিল করা হয়েছে, এমনটাই পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। মনে হয়
একেবারে, এবং একই সঙ্গে দাঁড়িয়ে মেট্রো পরিষেবাও বাড়ানো হয়েছে কলকাতা বইমেলার জন্য, সেই আপডেটটাও যদি একটু জানাও ইন্দ্রনীল।
একদমই কলকাতা বইমেলার জন্য যে মেট্রো পরিষেবা, সেই মেট্রো পরিষেবা কিন্তু শনি রবিবারও দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। এবং বেশ কিছু মেট্রো সময়সূচির পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ যে গ্যাপ, সেই গ্যাপকে কমিয়ে এনে, সময়ের গ্যাপ কমিয়ে এনে মেট্রো পরিষেবা দেওয়া হচ্ছে পিক টাইমে, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। অনির্বাণ।
ধন্যবাদ ইন্দ্রনীল। ইন্দ্রনীল ঘোষ আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, ট্রেন আপডেটটা আপনাদেরকে জানাচ্ছিলাম। আবার আপাততভাবে রেল আপডেটের পাশাপাশি যেমনটা আমরা জানতে পারছি ট্রাফিকের আপডেট, শহর কলকাতায় সর্বত্র স্বাভাবিক যানজট, তবে ক্যামাক স্ট্রিট সংলগ্ন এলাকায় চাপ বাড়তে পারে। ট্রাফিক সার্জেন্ট উৎপল দেবনাথ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। স্যার সুপ্রভাত, স্বাগত। কি থাকবে আজকে দিনভর ট্রাফিক, কি আপডেট পাচ্ছ?
নমস্কার, ট্রাফিক কন্ট্রোল লালবাজার থেকে সার্জেন্ট উৎপল দেবনাথ বলছি। এখনো পর্যন্ত শহর কলকাতার যান চলাচল মোটামুটি সর্বত্রই স্বাভাবিকই আছে, কোথাও কোনো বড় যানজটের খবর নেই বা এই মুহূর্তে শহর কলকাতার বুকে কোনো রকম মিছিল মিটিংও নেই। কিন্তু যেহেতু রেড রোডে ছাব্বিশে জানুয়ারি প্যারেডের কানেকশনের রিহার্সাল হবে, এই কানেকশনে রেড রোড সহ বিভিন্ন রাস্তা আমরা সারাউন্ডিং রাস্তাগুলো বন্ধ রেখেছি। প্যারেডটা কমপ্লিট হয়ে গেলে আমরা আপনাদের মাধ্যমে বা আমাদের যে সোশ্যাল নেটওয়ার্ক সাইটে তার মাধ্যমে সবাইকে অবগত করব। আর আজকে সারাদিনের গুরুত্বপূর্ণ মিছিল মিটিং এর মধ্যে উল্লেখযোগ্য বেলা একটা নাগাদ একটি পজিশন, যেটি শিয়ালদা রেলওয়ে স্টেশন কমপ্লেক্স থেকে বেরিয়ে ওয়াই চ্যানেল অব্দি আসবার কথা, যেখানে দেড়শো থেকে দুশো মতো কালেকশন হতে পারে। আমরা ট্রাফিকের তরফ থেকে উপযুক্ত ব্যবস্থাপনা রেখেছি যাতে নর্মাল ট্রাফিকের উপরে বড় কোনো প্রভাব না পড়ে। এছাড়া আর যেহেতু বড় কোনো মিছিল মিটিং এর খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, তাই আশা রাখি বাকি সময়টুকু শহর কলকাতার যান চলাচল স্বাভাবিকই থাকবে। নমস্কার।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। ট্রাফিক সার্জেন্ট উৎপল দেবনাথ কথা বলছিলেন আমাদের সঙ্গে। ফলত সব দিক থেকেই যান চলাচল আপাতত স্বাভাবিক এবং কিছুটা হলে পরে একটি প্রসেশন রয়েছে, ফলত সেই জায়গা থেকে চাপ পরবর্তী সময় আসলে পরেও কলকাতা ট্রাফিক পুলিশ তারা সম্পূর্ণ উদ্যোগে সেটি নিয়ন্ত্রণ করবেন এমনটাই বলছেন।